বোমা, বোমা,
হ্যাঁ আম্মা,
দেখো তো কিটা যে আইছে, দরজাটা খুলে দাও।
ঠিক আছে দেখছি।
কিটা আম্মা করে ফিস ফিস করতেছে, আমি তো বুঝতে পারতেছি নি, চোখেও দেখতেছি নি। বোমা, ও বোমা,
হ্যাঁ আম্মা।
কিটা ফিস ফিস করে কথা কয়?
আম্মা ওই যে সবজিওয়ালা আসছে, কিছু সবজি নিচ্ছি তো।
ও আচ্ছা, ও লেওয়া হইলে ও টেহা দি বাইরে পাঠা দেও।
আম্মা আপনি টেনশন করেন না, আপনি শুয়ে রেস্ট করুন, সবজিওয়ালা এক্ষুনি চলে যাবে, আমার সবজি নেওয়া তো শেষ।
আচ্ছা।
যে তুমি মাকে নিয়ে একদম চিন্তা করবে না, মা সবসময় ভালোই থাকে। তোমার কি মনে হয় আমি মায়ের সেবা যত্ন করি না? আচ্ছা আমার কথা যদি বিশ্বাস না করো তাহলে তুমি মায়ের থেকেই শোনো। আম্মা এই যে আপনার ছেলে কথা বলবে, আপনার ছেলে বলছে আমি নাকি আপনার সেবা যত্ন করি না, কথা বলুন তো।
হ্যাঁ, সোহেল ফোন দিছে।
হ্যাঁ
বাজান,
হ্যাঁ মা।
কেমন আছিস বাজান?
মা আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি বাজান রে। কতদিন তোর মুখ খেন দেইনি বাজান। বাজান, তুই দেশে আসবো কবে?
মা আমি এজন্যই ফোন দিছি, আমি না দুই মাসের ছুটি পাইছি, আমি সামনের সপ্তাহে বাড়িতে চলে আসবো।
সত্যি তুই সামনের সপ্তাহে বাড়িতে আসবো? আচ্ছা বাজান, তুই আয়।
আচ্ছা মা, তুমি ভালো থেকো।
আচ্ছা বোমা।
এই যে আম্মা।
তুমি দেশে আসবা?
হ্যাঁ, আমি দেশে আসবো। তোমার জন্য কিছু আনতে হবে? বলো, কি আনবো তোমার জন্য?
তোমার যা ইচ্ছা নিয়ে আসো, কিন্তু এত তাড়াতাড়ি কেন দেশে আসতে হবে? আর কিছুদিন থেকেই আসো।
আরে আমি বসকে অনেক অনুরোধ করার পরে আমাকে দুই মাসের ছুটি দিয়েছে, তাই ভাবলাম বাড়িতে বেড়ায় আসি।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় করো। এখন তাহলে রাখি, আমাকে খেতে যেতে হবে।
আচ্ছা, ওকে, বাই।
বাই।
বোমা, তুমি খুশি না? আর সোহেল আসবি?
হ্যাঁ মা, আমি তো অনেক খুশি, আমার মতো খুশি আর কে আর বা হবে বলো?
হ, এইবার আসলি কিন্তু ও ও কইলে দুই মাসের ছুটি, ওকে আরো কতদিন রাহি দিবে বুঝছো? আমার বেটা ভালো মন্দ খাওয়ায় তারপরে গা আবার বিদেশ দিয়ে পাঠাইবে।
ঠিক আছে আম্মা, আগে আপনার ছেলে আসুক তো, আর আমি যাই আপনার জন্য খাবার রেডি করে আপনাকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা যাও।
আচ্ছা, তুমি আমাকে হচ্ছে কি ভিতরে কথা না বলে বাইরে নিয়ে আসলে কি জন্যে?
আরে আমার কথা আগে শোনো, এদিকে তো প্রবলেম হয়ে গেছে।
কি?
সোহেল দেশে আসছে, তাহলে ও যদি দেশে আসে তাহলে তো আমি তোমার সাথে যোগাযোগ করতে পারবো না। শোনো, তুমি আমাকে আর ফোন টোন দিও না, আমার যখন প্রয়োজন হবে আমি তোমাকে কল করে ডেকে নেব, ঠিক আছে?
আমি তোমাকে ফোন না দিলে তো ঠিক থাকতে পারি না।
আহা, বিষয়টা বোঝার চেষ্টা করো। ও যদি দেশে এসে কোনোভাবে জানতে পারে যে আমার তোমার সাথে সম্পর্ক আছে, তাহলে তো অনেক সমস্যা হবে। আর আমি চাই না যে ও জানুক। যাই হোক শোনো, তুমি আর আমাকে ফোন দিও না, আমি সময় মতো তোমাকে ফোন দেবো। আর আমার বাড়ির আশেপাশে যেন তোমাকে না দেখি। আপাতত ও যতদিন দেশে থাকবে ততদিন তুমি আর আমি হ্যাঁ আলাদা থাকবো, ঠিক আছে?
আচ্ছা
এখন আর দেরি করো না, রাতের বেলা কেউ দেখে ফেললে সমস্যা। চলে যাও,
আচ্ছা, চলে গেলাম তাহলে। হ্যাঁ, থাকো।
ফোন দিও না কিন্তু। এই একটা সমস্যার ভিতর পড়লাম।
আখি, আখি, কেমন আছে?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এবার বলো মা কেমন আছে?
মাও অনেক ভালো আছে। তোমাকে কতদিন পরে দেখলাম জানো, আজকে আমার মনে হচ্ছে এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ আমি।
কি যে বলো না। যাই হোক, ভিতরে চলো, মাকে দেখার জন্য মনটার মধ্যে আনচান আনচান করছে।
হ্যাঁ, দেশে আসতো, মাকে তো দেখবাই। চলো ভেতরে যাই।
চলো। মা, মা, ও মা,
কেটা রে? আমার আমার সোহেল। বাজান রে, তুই আইছিস, মার কথা মনে পড়েছে। এই মাটা তুই কবে গেছে, মার বুকটা যে কাকা করতেছে, একবার ওকে মার কথা মনে পড়ে না। বেটা রে, দে তোর মুখটা, দেওয়ার ভাগ্য তো নেই।
মা তুমি কান্না করো না, আমি এবার দেশে আসছি, তোমার চিকিৎসা করাবো, তুমি আবার দেখতে পাবা, তুমি আমাকে দেখতে পাবা মা। মা তুমি কেমন আছো?
আমি ভালো আছি। এই যে তুই আমার বুকে আইছিস, আমার বুকটা শীতল হয়ে গেল। আমার আর কোনো দুঃখ কষ্ট নেই, আমার আর কোনো দুঃখ কষ্ট নেই।
আচ্ছা, তোমরা মা ছেলে কি এইভাবে কান্না করবা? তুমি এত দূর থেকে আসছো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে মায়ের সাথে গল্প করো।
ও হ বোমা, আমার সাল সেই প্রবাসতে নাইছে।
হুম, হ্যাঁ মা।
তুমি একটা কাম করো বোমা, হয়েছে ও যা যা পছন্দ করে একটা কাম করো, একটা চীনা হাঁস দেবো করো। চীনা হাঁসের গোস্ত আমার চাল খুব পছন্দ করে, তাড়াতাড়ি। আর ও যা যা ভালো ও খাবার আছে না, ও পছন্দ করে যেতে যেতে সেতে যেতে আমার চাল রাইতে খাবো।
আম্মা, আপনি একদম অস্থির হবেন না, আপনি একটু চুপচাপ থাকেন। আপনার ছেলে তো দেশে আসছে, আর সেটা তো আমার মাথায় আছে আপনার ছেলে কি খায় না খায়, তাই না? আমি সব কিছু রান্না করবো আজকে।
মা আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি যখন দেশে আসছি আমি খাওয়া দাওয়া করবো, তুমি রেস্ট নাও।
আচ্ছা বাজান, বোমা যাও, হাত মুখ ধোয়ার পানি দাও, যাও হাত মুখ ধোয়ার পানি দিয়ে এক গ্লাস শরবত দিয়ে তারপরে তুমি কিন্তু রাঁধতে যাইবে।
ঠিক আছে আম্মা, আপনি এখন রেস্ট করেন। সোহেল চলো।
আচ্ছা
আম্মা তুমি শুয়ে থাকো,
আচ্ছা আচ্ছা, যা তুই আগে দমদাম দে, তারপর কথা কব নে।
চলো।
এত বছর পরে আমার সাওয়াল আমার বুকে আইছে, এর থেকে খুশি আর কিছু হয় না। আল্লাহ, তুমি আমার সাওয়ালকে আমার কাছে আইনে দিছো, আমার আর কিছু চাওয়ার নেই তোমার কাছে। বাবারে, আমি চোখে দেখতে পাই না, কিন্তু জানিস আমি না সব কিছুই বুঝতে পারি। আমার মনে হয় কি মাঝে মধ্যে এবারে কিরা যে না আসে, আসে গল্প করে, আবার জানিস হাসাহাসিও করে জানিস বাজান, আবার গুনগুন করে কথা কয়।
মা আমি
মেলাক্ষণ পরে আবার আমি কোনো সারা শব্দ আর পাইনি, বুঝছিস বাজান।
মা তুমি এটা কি বলছো? এই বাড়িতে থাকার মধ্যে তুমি আর আখি থাকো, আর আখি তো সবসময় বাজারে যাইতে পারে না, হয়তো মাছ আলা সবজি আলা এগুলো এসে বাজার দিয়ে যায়, এইটুকুই তো।
না রে বাজান, মাছ আলা সবজি আলা যখন আসে তখন আমি বুঝতে পারি ওরা এই কই মাছ এই সবজি এইটা কয়ে ডাক দেয়। হ্যাঁ, তখন আখি বাড়াই আসে বাড়িতে, আসি ও তাহলে আবার ঘরে ঢুকে যায়। কিন্তু আমি বুঝতে পারি কি আখির ওই ঘরেতে গুনগুন গুনগুন আওয়াজ, আবার মিটমিট মিটমিট করে হাসির শব্দ। বাজান, তুই এই বিষয়টা একটু দেখ, আমার ভালো ঠেকতেছে না।
মা এগুলো তোমার মনের ভুল, তুমি তো চোখে দেখতে পাও না, এজন্য তোমার মনের মধ্যে এরকম মনে হয় হয়তো আশেপাশে কেউ আছে, কেউ কথা বলতেছে, এরকম কিছু মনে হয়।
হুম
মা তুমি চিন্তা করো না, আমি তোমার চোখে চিকিৎসা করাবো, তুমি সব দেখতে পাবা।
হুম তুই আমার চোখের চিকিৎসা করব?
হ্যাঁ মা।
আচ্ছা ঠিক আছে, তুই যা ভালো মনে করিস তাই করিস, কিন্তু বাজান আমি যেই কথাটা কইলাম এটি তুই একটু ভাবি দেখিস, একটু খোঁজলিস।
মা ওইগুলার খোঁজ নিতে হবে না, দুই দিন পরে তুমি চোখে দেখতে পাবা, সারা পৃথিবী তুমি দেখতে পারবা।
বাজান রে, আমার তো সারা পৃথিবী দেখার ইচ্ছা নেই, আমার দেখার ইচ্ছা তোর এই মুখটা, তোর মুখটা খুব দেখার ইচ্ছে করে রে বাজান।
মা তুমি আমাকেও দেখতে পাবা, আর আমাদের বাড়িতে কি হচ্ছে সেগুলোও তুমি দেখতে পাবা।
ঠিকই কইছিস বাজান, আমারে অনগোচরে অনেক কিছু হয়ে যায় এই বাড়ির।
সোহেল, আম্মা এগুলা কি বলছে? আম্মা কি কোনো কারণে আমাকে সন্দেহ করে নাকি? আম্মা এসব উল্টাপাল্টা কথা কি বলছে?
তুমি এটা কি বলছো? মা কি একবারও বলছে যে আখি পরকিয়া করে বা অন্য একটা ছেলের সঙ্গে কথা বলে? মার একটু সন্দেহ হয়েছে, মা তো চোখে দেখতে পায় না, হয়তো সন্দেহ হয়েছে যে বাড়িতে কেউ আসতে যাইতে পারে, সেই কথা বলছে। একবারও কি বলছে যে তোমার কথা?
শোনো সোহেল, তুমি যাই বলো না কেন, আম্মা আমাকে ইঙ্গিত করে কথাটা বলছে, কারণ এ বাড়িতে আমি আর আম্মা ছাড়া আর তো কেউ নাই। আর বাড়িতে কি আসা যাওয়া করবে বলো? আর আম্মা কেন আমাকে এত অবিশ্বাস করছে? আম্মাকে আমি এত সেবা যত্ন করি, নিজে খাওয়াই দেই, নিজে গোসল করাই দেই, ঘুম পাড়াই দেই, আম্মার কোন কাজটা আমি অসম্পূর্ণ রাখি বলো তো? এরপরেও আম্মা আমাকে পছন্দ করছে না। আম্মার হিসাবে বোঝাচ্ছে আমি পরকিয়া করি, আমার অনেকগুলো বয়ফ্রেন্ড আছে যাদেরকে আমি বাড়িতে ডাকি, এগুলাই তো বোঝাচ্ছে তোমার মা। আমি কি বুঝি না?
আরে তুমি এমন করে কথা বলছো কেন?
আসলে আম্মা এগুলো বোঝাতে চায় না, আমি তো তোমাকে বিশ্বাস করি। সারা পৃথিবীর লোক যদি বলে যে আমার বউ পরকীয়া করে, আমি কি সেটা বিশ্বাস করব বলো? আমি তোমাকে অনেক বিশ্বাস করি, আর তোমাকে নিয়ে আমি অনেক গর্ব করি। সবাইকে বলি আমার বউয়ের মতো বউ আর পৃথিবীতে একটাও মেলে না। আমার মায়ের সেবা করে, আমার মাকে খাইয়ে দেয়, আমার মাকে ঘুম পাড়িয়ে দেয়। তুমি যদি না থাকতা তাহলে আমার এই অন্ধ মা কি এরকম থাকতো? আরো অসুস্থ হয়ে যাইতো। যাই হোক, এর মধ্যে কিন্তু একটা খুশির খবর আছে।
কি?
কালকে আমি ডাক্তারের কাছে যাব, মায়ের অপারেশনের ডেট দিবে, তারপর মায়ের অপারেশন হয়ে যাবে, মা চোখে দেখতে পাবে, তাহলে তো আমাদের আর কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো। আমিও চাই আম্মা যেন এই দুনিয়াটাকে আবার সে আগের মতো দেখতে পায়।
যাই হোক, আমার খাওয়ারের সময় হয়ে গেছে, চলো আমরা সবাই একসঙ্গে খাবো।
চলো।
আম্মা চলো ভিতরে চলো।
আচ্ছা, আমি কি আসলে তোমার মায়ের সেবা করি না? হ্যাঁ, এই বাড়িতে আমি ছেড়ে তোমার মাকে কে দেখে বলো? তোমার মা কখন খাবে, কখন গোসল করবে, কখন ঘুমাবে, সব কিছু তো আমি নিজে হাতে করি। তোমার মা তো চোখে দেখে না। একটা অন্ধ মানুষকে যে কতটা টানতে হয় সেটা তুমিও জানো না, আর তুমি তো থাকো সে দূর প্রবাসে। তোমার মায়ের সমস্ত কিছু আমার করে দিতে হয়। আমি তো কখনো বলি না যে আমি এগুলা করব না, তারপরেও তোমার মা আমার নামে বদনাম করলো, আমার খুব খারাপ লাগছে জানো।
আরে মা কি বলছে তুমি সেটা নিয়ে এখনো পড়ে আছো? মা তো চোখে দেখতে পায় না, হয়তো কোনোভাবে কোনো কিছু মনে হয়েছে, মার যেটা ভালো মনে হয়েছে সেটাই বলছে। তুমি মার কথা কিছু মনে করো না। আমি তো জানি যে তুমি আমার মাকে কত ভালোবাসো, নিজের মায়ের চাইতে বেশি ভালোবাসো। আর যদি নিজের মায়ের চাইতে বেশি ভালো না বাসতা তাহলে আমার মায়ের এত যত্ন তুমি করতে না। আমি তো তোমাকে নিয়ে অনেক গর্ব করি জানো। আমার বন্ধুদেরকে বলি, দেখ ভাগ্য গুণে আমি এমন একটা বউ পাইছি যে কিনা আমার মাকে অনেক যত্ন করে, অনেক সেবা করে। এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার।
আমি জানি যে তুমি কখনোই আমাকে অবিশ্বাস করবে না।
শুধু তোমার কাছে আমার একটাই দাবি, আমাকে ছেড়ে কখনো চলে যায় না।
ধুর পাগল, আমি কেন তোমাকে ছেড়ে চলে যাব? তোমাকে কি ছেড়ে যাওয়ার জন্য ভালোবেসেছি বলো?
কি খালি গল্পই করবা, খাইতে দিবা না?
ওই দেখো, গল্পে গল্পে সবকিছু ভুলে গেছি। চলো আবার আম্মাকেও ডাকতে হবে।
চলো। আখি, তোমাকে তো কালকে বলেছিলাম যে মায়ের অপারেশনের ব্যাপারে ডাক্তারের সঙ্গে কথা বলতে যাব। তা আমার তো আসতে দেরি হবে, তুমি মাকে খাইয়ে দেয়ে ও গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিও।
আচ্ছা, তুমি একদম চিন্তা করো না। তোমার কি প্রতিদিন এগুলো বলে যেতে হয় নাকি? এগুলো তো আমার দায়িত্ব, কর্তব্য, আমি সবকিছু যথারীতি পালন করব। হ্যাঁ, কিন্তু শোনো না, তুমি কখন আসবা?
আমার তো আসতে বিকাল হয়ে যাবে।
বিকাল হয়ে যাবে? হ্যাঁ আচ্ছা শোনো, একটা কথা বলি, তুমি আসার আগে কিন্তু আমাকে ফোন দিবা, ঠিক আছে?
তোমাকে ফোন দেবো কেন আসার আগে?
আরে পাগল, আমার কিছু কসমেটিক্সের জিনিস ফুরায় গেছে, ওইগুলো আমি তোমাকে বলবো, ওইগুলো নিয়ে আসবা।
আরে এখনই তো তুমি বলতে পারো, আমি আসার সময় নিয়ে আসবো।
আরে না না, আমার না একটুও মনে নাই। আমি হচ্ছে এখন আম্মাকে খাওয়াবো, গোসল করাবো, আর হচ্ছে যেগুলো নাই ওইগুলো আমি লিস্ট করে তুমি ফোন দিলে আমি বলে দিব।
আচ্ছা, আমি আসার আগে মানে আমার কাজটা শেষ করে যখন বাসায় আসবো তার আগে তোমাকে ফোন দেবো, তুমি বলে দিও। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি গেলাম।
যাও, সাবধানে যেও।
আচ্ছা
আর যেটা বলছি, আসার আগে কিন্তু ফোন দিও, আমি অপেক্ষায় থাকবো।
আচ্ছা।
আচ্ছা যাক, ওর তো আসতে অনেক সময় লাগবে, আর এই সময়ের ভিতরেই আমার যা যা করার দরকার আমি করে নিব। আগে আমার জানুটাকে একটা কল দেই। সোনা কোথায় তুমি? বলছি কি, সোহেল তো ওর মাকে ডাক্তার দেখাবার জন্য ডাক্তারের সাথে কথা বলতে গেছে, তুমি আর দেরি করো না, ওর আসতে আসতে বিকেল হয়ে যাবে, সারাদিন বাসা ফাঁকা, শুধু তুমি আর আমি। ওই বুড়িটা তো চোখে দেখে না। আচ্ছা ঠিক আছে, শোনো একটু তাড়াতাড়ি আসবা, ঠিক আছে? ঠিক আছে, আমি কিন্তু তোমার জন্য অপেক্ষা করতেছি। ওকে যাই, আগে বুড়িটাকে খাওয়াই দাওয়াই ওর রুমে পৌঁছাই দেই, তারপরে বাদ বাকি আমার কাজ।
বাহ বাহ, কি চমৎকার দৃশ্য। বন্ধ হলো কেন? চলো, অনেক সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্য দেখলে চোখ জুড়ায় যায়, খালি চোখ না মনটাও জুড়ায় যায়।
সোহেল, তুমি তুমি না বললা তোমার আসতে অনেক লেট হবে, আর তোমাকে না বলছিলাম যে আসার আগে আমাকে কল দিও।
হ্যাঁ, তুমি তো বলবাই, আমি বুঝতে পারছি। আমি তোকে ফোন দিব আর তুই এটাকে ভাগিয়ে দিবি, তাই না? এই কোথায় যাস? ভাগিয়ে দিলা কেন? দৃশ্যটা অনেক ভালো লাগছিল। আমার মা অন্ধ মানুষ। আমার মা যখন বলছিল বাবা সোহেল তোর বাড়িতে অন্য পরপুরুষ আসে, আমার তখনই সন্দেহ হয়। আর তারপরে আমি মায়ের চিকিৎসার কথা বলে বলি আসতে দেরি হবে, আর এর মধ্যে তুই তোর নাগরকে ডাকছিস, তাই না?
আরে তোর জন্য আমি কি করি নাই বল? তুই যখন বলতি আমার মায়ের সমস্ত সেবা তুই করিস, আমার মাকে খাইয়ে দিস, ঘুম পাড়াস, আমি তোকে অন্ধর মতো বিশ্বাস করছি। আমি তোর নামে অ্যাকাউন্ট করছি, তোর কাছে সমস্ত টাকা পয়সা পাঠাই। তুই ছিলি গরিব ঘরের সন্তান, এখন তুই রাজরানী হয়ে আছিস। তোর সমস্ত শখ আহ্লাদ সবকিছু আমি পূরণ করি, আর তুই আমার সঙ্গে এমন বেমানি করতে পারলি, এমন প্রতারণা করতে পারলি। খালি আমার সঙ্গে না, আমার অন্ধ মায়ের সঙ্গে তুই প্রতারণা করছিস। আমার মায়ের অন্ধর সুযোগ নিয়ে তুই পরকীয়া করছিস। যাই হোক, তোর মতো মেয়ের সঙ্গে আমি আর সংসার করবো না। যা, তোর নাগরকে ডাক দে, তোর নাগরের সাথে চলে যা।
না না সোহেল, আমার ভুল হয়েছে সোহেল, আমাকে তুমি মাফ করে দাও।
কিসের মা? তোর মতো মেয়েকে আমি যদি ক্ষমা করি, আর কোনো প্রবাসী ভাই আমাকে ক্ষমা করবে না, কোনো মা তার সন্তানকে ক্ষমা করবে না। যা, আমার বাসা থেকে বের হ।
না না সোহেল, সোহেল আমি তোমার পায়ে ধরে সোহেল, আমাকে এভাবে তাড়িয়ে দিও না। আমি বুঝতে পারছি আমি যেটা করছি সেটা অন্যায়, কিন্তু আমি কই যাবো বল সোহেল?
তুই নিচে নামলি কেন? তোর স্থান তো নিচে ছিল না, তোর স্থান ছিল এই জায়গায়। তোকে আমি ভালোবাসতাম, বিশ্বাস করতাম, কিন্তু তুই বিশ্বাসের মর্যাদা রাখিস নাই। আর একজন পতিতলার মেয়েকে নিয়ে এসেও সংসার করা যায়, কিন্তু যারা মনের দিক দিয়ে পতিতা তার সঙ্গে সংসার করা যায় না। আমি কাকে নিয়ে সংসার করব? আমি যখন তোকে নিয়ে সংসার করব, তোকে রেখে বাইরে যাব, তখন আমার ভাবতে হবে আমার বেডে, আমার বেডে আমার বউ অন্য একটা ছেলের সঙ্গে শুয়ে আছে। আরে তোর গায়ে তোকে পরপুরুষের গন্ধ বের হচ্ছে। আমি তোর সঙ্গে সংসার করব না, যা বেরো।
সোহেল।
মা, মা, জানো মা, তোমার কথাই সত্য, আমার বউ পরকীয়া করে। জানো মা, আমি আর প্রবাসে যাব না, আমি বাকি জীবনটুকু আমার মায়ের সেবা করে কাটিয়ে দেবো।